Hey guys, welcome back to a brand new blog. আজকে হবে আমার জন্মদিন স্পেশাল ব্লগ। আর দেখো সকাল থেকেই রান্নাবান্না একদম শুরু হয়ে গেছে তোড়জোড় পুরো। ওদিকে সব ভাজাগুলো রাখা রয়েছে, আর এখানে চাটনি হয়ে গেছে, মাংস হচ্ছে দেখলেই। তো মা সকাল থেকেই একদম রান্না শুরু করে দিয়েছে। সবাই দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভাল লাগবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। দেখো স্নান করে উঠে আমি এখন রেডি হয়ে গেছি, রান্নাবান্না সব কিছু হয়ে গেছে কমপ্লিট। এখন খেতে বসবো, আর সন্ধেবেলা একটু কেক কাটিং করব নিজেদের মধ্যেই। তো দেখো এখানে পুরো থালা সাজিয়ে একদম রেডি করে রেখেছে টেবিলে।
ছোট মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে সামান্য কিছু আয়োজন হয়েছে। এটা হচ্ছে শাক বড়ি দিয়ে, এটা মোচা ঘন্ট, এটা মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, স্যালাড। আর এটা হচ্ছে পনিরের তরকারি, মুগ ডাল মাছের মাথা দিয়ে, আমড়ার চাটনি, এটা চিকেন, এটা দই, এটা মিষ্টি।
তো মা তো বলেই দিল সব আইটেম কি কি রান্না করেছে, আমাকে আর আলাদা করে বলতে হলো না। তো আজকে জন্মদিন স্পেশাল যেহেতু, ওই জন্য আমাকে সবার আগে খেতে দিয়েছে, তারপরে সবাই খেতে বসবে। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
এখন সন্ধেবেলা কেক কাটিং হবে, এখানে সবাই বসে রয়েছে। আর এবছর দেখো দুটো কেক চলে এসছে, আমার দুই দিদির পাঠানো দুটো কেক। তো দুটো কেকই কাটবো, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ভ্লগটা একদম স্কিপ না করে।
তো সরো, ওরা উঠা সরায় দিল তো, ওরা তো সরায় দিল, তুমিও সরো।
ওইটা ওইটা ওইটা
নে কেক কাট। ফু দিলে নিববে নাকি এটা?
দে না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Puchi, happy birthday.
Birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
এই দেখি জ্বলে না যায়। না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Puchi, happy birthday to you. তুই নে, তুমি নাও পরে।
গিফটটা দেখ।
সুন্দর হয়েছে।
মানে দেখা।
এখন কেকগুলোকে সব কাটা হচ্ছে, দিদি কেটে কেটে পিস পিস করে সবাইকে দিচ্ছে। তো চলো আজকের ভ্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে ভ্লগটা।
এই ছুরি দিয়ে কাটা যায় না, ওই কাটারটা কোথায়?
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য একটা ভ্লগে। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভ্লগটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, যাতে আমি ভ্লগ ছাড়লেই তোমরা দেখতে পারো।
নে ধর। এই নে এটা।
তো চলো দেখা হবে আবার অন্য একটা ভ্লগে। এখন টাটা।
কেন কাটতেছি বলতো?